Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আবার চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি লক্ষ্মী পুজো স্পেশাল নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ফার্স্টে আমি বয়েল পটেটো নেব আর কি। আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোতে একটু কাঁটা চামচ দিয়ে আর কি ফুটো ফুটো করে নিয়েছি, যাতে সব মশলাগুলো ভালোভাবে এর ভেতর ঢুকে যায়। তারপরে আমি একটা প্যানে, ফ্রাই প্যানে আর কি সয়াবিন অয়েল নিয়েছি। তার মাঝখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, টারমারিক পাউডার। আমি এগুলো একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে এটার কালারটা কিন্তু ভালো আসে। যদি হলুদটা আগে দাও তাহলে তেলের ভেতর মিশে যেয়ে কালারটা খুব ভালো আসবে। তারপরে এখন আমি আলুগুলোকে একটু নাড়বো আর কি। তারপরে আমি আলুর ভেতর দিয়ে দিলাম লবণ। এখন আমি এগুলোকে একটু ভেজে তারপর ঢেকে দেব ভালোভাবে, আর একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। যদিও আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরেও ভাজার সময় আমি আরেকটু সেদ্ধ করে নেব এবং একটু ভাজবো যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এই যে আমার পটেটো ফ্রাই রেডি। এখন আমি মেইন প্রিপারেশনে যাচ্ছি। আবারও আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম এবং তার ভেতর আমি প্রথমে দিচ্ছি বে লিফ। এখানে আমি একটাই বে লিফ দিয়েছি। তারপর দিচ্ছি দুটো শুকনা মরিচ আর কি, ড্রাইড রেড চিলি আমি ভেঙে দিচ্ছি। তারপরে এর ভেতরে দিব আমি একে একে অন্য স্পাইসগুলো, গরম মশলা, লং, এলাচ, গোলমরিচ আর কি সবগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। তারপরে আমি এর ভেতরে দিয়ে দিলাম জিরা অর কিউমেন সিডস। তারপর আমি একটু নেড়ে চেড়ে আর কি নিব, যাতে স্পাইসগুলো আমার একটু ফ্রাই করতে পারি। তারপরে এর ভেতর দিয়ে দিলাম আমি একটু জিঞ্জার আর কি, একটু আদা পেস্টও না আর কি, একটু ছেঁচে নিয়েছি আর কি শিল দিয়ে। তোমরা এটা করতে পারো, তোমরা তোমরা আদা কুচিয়েও নিতে পারো আর কি, চপ করে নিতে পারো, ফাইনলি চপড। তারপরে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি চিলি পাউডার অর মরিচের গুঁড়া। তারপরে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ইয়োগার্ট। এখানে আমি 2 টিস্পুনের মতো ইয়োগার্ট দিলাম। তারপরে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। যেহেতু আমি আজকে আলুর দমে আর কি টমেটো দেইনি, এই জন্য আমি টমেটো সসটা ইউজ করেছি এর বিকল্প হিসাবে। টমেটো দিলে কিন্তু বেশি ভালো হবে। সো তারপরে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আমি যে ফ্রাই করে রেখেছিলাম পটেটোগুলো, ওগুলোই আমি এর ভেতর অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি একটু নেড়ে চেড়ে এগুলোকে একটু ঢেকে দিয়েছিলাম। আমার আলুর দম কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। তারপরে আমি এর ভেতরে দিয়ে দিলাম ধনেপাতা। তোমরা একটু বাসায় বসে ট্রাই করে দেখতে পাচ্ছ। তো আজকের মতো এই পর্যন্ত। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, পারলে তুমি ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো। বাই।